দেখো বন্ধুরা, এই ফুলগুলো কত সুন্দর। এই দেখো গাছে পাতা থাকে না, শুধু ফুল এই সময়টাই ফোটে, মানে শীত চলে যাবে যাবে। অনেকের বাড়ি আছে পুরো শীতটাই শুধু, মানে শীতকালে তো ফুল পাওয়া যায় না, তবে শীতের সময় এই ফুলগুলোই ফোটে, সবার বাড়িতে আছে এই গাছগুলো আমাদের এদিকে প্রায় ধরতে গেলে। তো এই ফুলগুলো দিয়েই সবাই পুজো দেয়। কত সুন্দর ফুলগুলো না, সে ঘ্রাণ নেই, বাট ফুলগুলো দেখতে খুব সুন্দর, গাছে একটাও পাতা থাকে না। আর আমাদের গাছটায় যেহেতু শীত চলে যাবে যাবে এরকম সময় ফুলটা ফোটে, তো ওই জন্য ছোটো ছোটো এই যে কচি কচি পাতা বেরিয়েছে। আর অন্যদের গাছে একদম পাতা থাকে না, শুধু সাদা সাদা ফুল ভর্তি, এত ভালো লাগে। আর তুলে পুজো দেয় তো ওই জন্য কম আছে।
বন্ধুরা আজ দেখো তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সবার হেল্প হবে, হেল্পফুল ভিডিও, দারুণ ভিডিও। তোমরা দেখো ভিডিওটা, সবার ভালো লাগবে, খুবই হেল্প হবে, বিশেষ করে মেয়েদের জন্য। প্রতিটা মেয়ে বউ মানে প্রতিটা মেয়ের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল ভিডিও। আমি খুব উপকার পেয়েছি এই ভিডিওটা, মানে এই রেমেডিটা করে। এটা একটা রেমেডি, ঘরোয়া উপায়, তো এটা করে আমি সত্যি খুব উপকৃত হয়েছি, যার জন্য ভাবলাম আমি যখন উপকৃত হয়েছি তো আমার বন্ধুদেরকেও একটু উপকৃত করি, মানে আমার বন্ধুরাও এটা, বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করি, তাহলে আমার বন্ধুদেরও উপকার হবে। তো সেই জন্য ভাবলাম আজ যখন আমি এই জিনিসটা করছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমরা দেখো, তোমাদের ভিডিওটা ভালোও লাগবে আর তোমাদের সবার এইটা খুব মানে কি বলবো খুব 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 হেল্পফুল হবে। কেননা আমি যে সমস্যার জন্য এটা করছি, এটা প্রতিটা মেয়ের সমস্যা, প্রতিটা মেয়ের, এমন কেউ নেই যে তার সমস্যা নেই। তো যারা জানো তাদের তো খুব ভালোই, তবে যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা, সবার জন্যই। তো দেখো তোমরা দেখলেই আমি কিভাবে এসব গুছিয়ে নিয়েছিলাম, কি কি ছিল ওখানে। নিয়েছিলাম আমি কারি পাতা, তারপরে দুব্বো ঘাস, আমলকি, কালো জিরে, মেথি, জবা ফুল, জবা ফুলের পাপড়ি। তো এটা দিয়ে আমি একটা ঘরোয়া তেল বানাবো আমার চুলে দেওয়ার জন্য। মানে আমার ছেলের যখন পাঁচ মাস বয়স, আমার তখন এত পরিমাণে চুল উঠেছে, মানে এত পরিমাণে সেটা ধারণার বাইরে। সবাই প্রথমে বলছিল ছেলে হাসতে শিখেছে সেই জন্য চুল উঠছে, কিন্তু না বন্ধুরা, মানে ছেলে হাসতে শিখেছে ঠিক আছে, সে মানে সেই জন্য হালকা পাতলা উঠবে, কিন্তু আমার এত পরিমাণে উঠেছিল পুরো আমার সামনে দিয়ে মানে সিঁদুর যে পরতাম, মানে মনে হচ্ছে যেন আমি টাক মাথায় সিঁদুর পরেছি। আর এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছিল, আমার বাবা মা আমাকে তো বলছিল টাক করেই ফেল, আমি নিজেও সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে আমি টাক করে ফেলবো, তো একটা ফলস চুল কিনে নেবো, যখন বাড়ির বাইরে বেরোবো তখন সেটাই পরবো, এটাই ভেবে নিয়েছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলল, তুমি যে ঘরোয়া যে তেলটা বানাও, বানিয়ে আগে মাখতে, সেটাই আবার ট্রাই করে দেখো। তো আমি ওই জন্য ভাবলাম, হঠাৎ করে মানে ওই আমাকে এটা বললো। আমি আগে অনেক মেখেছি, উপকার পেয়েছি, কিন্তু বানানোর একটা ঝামেলা আর একটা মানে গন্ধও তো আছে না, তো সেই জন্য না ভালো লাগতো না, তো ওই জন্য ছেড়ে দিয়েছিলাম। তো ও আমাকে মনে করিয়ে দিল। তো আমি বললাম ঠিক আছে, যাই হোক একবার ট্রাই তো করা যাক। আর তার মধ্যে জানো তো আমার ছেলে পেটে আসার পর আমার চুলটা না এত সুন্দর হয়েছিল আর লম্বা হয়েছিল। আমার চুল একদম লম্বা হয় না, সবসময় ঘাড় অবধিই থাকে, কিন্তু ও পেটে আসার পরে খুব লম্বা হয়েছিল। আমার শখটা পূরণ হয়েছিল, বাট সেই শখটা মানে যখন ওরকম উঠলো না, আমি আবার কেটে ফেলেছি, ঘাড় অবধি করে ফেলেছিলাম। তো যাই হোক, ও যখন আমাকে বলল তখন মানে এই তেলটা আমি বানাই বাড়িতে। তো বানিয়ে আমি সপ্তাহে দুদিন, প্রথম তিন দিন করে মেখেছি, সপ্তাহে তিন দিন মাখতাম রাত্রিবেলায়। পরের দিন সকালে উঠে স্নান যখন করেছি, মাথা ঘষে স্নান করে ফেলেছি। তো আমি এক মাসের, এক মাসও আমার লাগেনি, কুড়ি দিনের মধ্যে আমি রেজাল্ট পেয়ে গেছি। তো আমার এটার কথা মনেই ছিল না একদম। তো যাই হোক, তারপরে শীতকাল পড়ে গেল। তো শীতকালে না, এটা যেহেতু মেথি দিয়েছি, আমার ঠান্ডার ধাত আছে, তো শীতকালে এটা মাখতে পারিনি, কেননা আমার যেহেতু ঠান্ডার ধাত, ঠান্ডা লেগে যেত। তো শীতকালটা আমি আর মাখিনি। এখন যেহেতু আবার গরম পড়ছে, তো ভাবলাম তাহলে আবার মাখি, তো সেই জন্য বানিয়ে ফেললাম। মানে তো তোমাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করে দিই, তোমাদের হেল্প হবে। তো ওই জন্য আমি দেখো এটা বানিয়েছি। তো তোমরা দেখেছো থালার মধ্যে কি কি আছে। আর তারপরেও না আমার কিছু জিনিস মনে ছিল না, সেগুলো আমি পরে আবার অ্যাড করেছি। যেমন ধরো আমন্ড বাদাম দিয়েছি, তারপরে কেওস্তের পাতা দিয়েছি, আর একটা জিনিসই শুধু দেওয়া হয়নি, সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতাটা আমার দেওয়া হয়নি, এটা আমি আগে দিয়েছি, কিন্তু এটার কথা একদম মনে ছিল না। তাছাড়া বাকি সব কিছু দিয়েছি। তারপরে যাই হোক, এটা বানানো হয়ে গেল। বানানোর পরে আমি নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা যতক্ষণ না হচ্ছে, দেখো তেলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কাচের বোতলে এই যে ভরে নিয়েছি। আর কাচের বোতলে ভরে নেওয়ার পরে ভিটামিন ই ক্যাপসুল আছে, সেই ই ক্যাপসুল তোমাদের তেলের পরিমাণ বুঝে এর মধ্যে দিয়ে দেবে, মিশিয়ে নেবে। তো আমার এই যে এইটা আমার ছেলের গ্যাস দিতে হয়, সেই গ্যাসের মানে জলটার বোতল, তো ওর শেষ হয়ে গেছিলো, তো এই কাচের বোতলটা আমি ভরে নিয়েছি। আর এই পরিমাণ হিসাবে আমি এটার মধ্যে তিনটে ই ক্যাপসুল দিয়েছি। আমার তেলটা ছিল একশো পঁচাত্তর গ্রাম, সেটা মানে বানিয়ে শুকিয়ে মানে জাল দিয়েছি না, তো সেটা লাস্ট এটুকু এসে দাঁড়িয়েছে, একশো গ্রাম ট্রাম হবে হয়তো। তো এর মধ্যে আমি তিনটে ই ক্যাপসুল দিয়েছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি তোমাদের খুবই হেল্প হবে এই ভিডিওটায়। তো চলো বাই।